সোজা চলে যান, প্রত্যেকে লাইন করে দাঁড়াবেন। ভেতরে এসে সামনে অ্যাডমিট আইডি চেক করার পরে যাদের কাছে ব্যাগ আছে তারা ব্যাগ বেসমেন্টে নিয়ে যাবেন। কেউ হুড়োহুড়ি করবে না, আরামসে আসুন।
তো হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো অনেকদিন পর ssc GD নিয়ে ভিডিও করছি। তো এক্সাম স্টার্ট হয়ে গেছে। তো আমি গেছিলাম TCS এ সেক্টর 5-এ জানার জন্য কেমন এক্সাম হচ্ছে আর কেমন বহিরাগতরা আসছে। যারা ফার্স্ট টাইম যাচ্ছ TCS এ এক্সাম দিতে তাদেরকে বলছি, তোমরা যদি শিয়ালদা থেকে যাও তো শিয়ালদা থেকে তোমরা মেট্রো পেয়ে যাবে। মেট্রো 7টা থেকে আরম্ভ হয়ে যায়, সকাল 7টা থেকে মেট্রো স্টার্ট হয়ে যায়। তো তোমরা মেট্রো করে যেতে পারো সেক্টর 5-এ। সেক্টর 5 থেকে নেমে পায়ে হাঁটা 3 থেকে 4 মিনিট লাগে। আর তোমরা যদি মনে করো বাসে করে যাবে তো শিয়ালদা থেকে তোমরা বাসে করে যেতে পারো। আর যারা ভাবছো বিধাননগর দিয়ে আসবে তো তোমরা বিধাননগর থেকেও আসতে পারো। বিধাননগর থেকে তোমরা স্টেশন থেকে নেমেই তোমরা অটো পেয়ে যাবে। অটো ভাড়া নেবে 30 টাকা। আর তোমরা যদি মনে করো না বাসে করে যাবো তো বাসে করে যেতে পারো, বাসে করে ভাড়া নেবে 20 টাকা। আর যারা অনেক দূর থেকে আসছো তারা এখানে রুম পেয়ে যাবে, রুম ভাড়া নেবে 300 টাকা। তাছাড়াও তোমরা এখানে টয়লেট পেয়ে যাবে আর খাবার ব্যবস্থা এখানে আছে। আর এখন আসি এক্সাম। তো এক্সাম যারা দেবে তারা খুব তাড়াতাড়ি তোমরা লাইনে দাঁড়িয়ে পড়বে, কারণ প্রথম প্রথম খুব ভেরিফিকেশান খুব ভালোভাবে হচ্ছে, তারপরে কিন্তু ভেরিফিকেশান ডাউন হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো যত তাড়াতাড়ি চাইবে তাড়াতাড়ি লাইন দাঁড়িয়ে তোমরা ঢুকে যাবে ভেতরে। তো আমি যেদিনকে গেছিলাম সেদিনকে যারা পরীক্ষার্থী তাদের কাছ থেকে জানতে পারলাম যে অনেকেই এক্সাম দিতে আসছে না। ধরে রাখো 100%-এর মধ্যে 20% পরীক্ষা দিতে এক্সাম দিতে আসছে না। আর বহিরাগত বলতে বহিরাগত এবার নেই বললেই চলে, কারণ আমি যখন TCS গেছিলাম সেখানে 20% মতো বহিরাগত ছিল, 20 না তারও কম হতে পারে, হাতে গোনা বহিরাগত ছিল। কারণ একটাই যে আমরা আগের বছর যে আন্দোলনটা করেছিলাম fake domicile সার্টিফিকেট নিয়ে, তার ফলে অনেকেই ব্যারাকপুর থেকে fake domicile পাচ্ছে না, তার ফলে তারা এক্সাম দিতে আসছে না, ঠিক আছে। কোশ্চেন বলতে কোশ্চেন খুব সহজ হচ্ছে। যারা পরীক্ষার্থী যখন পরীক্ষা দিয়ে বেরোচ্ছে তাদেরকে জিজ্ঞাসা করেছিলাম যে কেমন কোশ্চেন হচ্ছে, তো কোশ্চেন খুব সহজ হচ্ছে। তারা 70, 67 এরকম কোশ্চেন অ্যান্সার দিয়ে এসছে, ঠিক আছে। তো গড়পড়তায় 105, 110, 115 এরকম নাম্বার ওরা পাবে এরকম বলছে, ঠিক আছে। তো কোশ্চেন চিন্তা করো না, কোশ্চেন খুব সহজ হচ্ছে। তোমরা ফোকাস করো তোমার এক্সামের দিকে। যারা যারা এখনও এক্সাম দেয়নি তারা ফোকাস করো, তাহলে এক্সাম যত ভালো হয়, তো এটাই বলবো। আর ssc GD নিয়ে অনেক ভিডিও আসবে এই চ্যানেলে, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, সবাই ভালো থেকো।